আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি আজকে যে রান্নাটা করব তার জন্য একটা প্রথমেই মশলা তৈরি করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এখানে দুইটা দেশি রসুন, আর এখানে দিয়ে দিব কিছু আস্ত মশলা। দিব ধনিয়া, কালো গোলমরিচ, মৌরি, রাঁধুনি, জিরা, জয়ত্রী ফুল, সব কিছু একটু আমি এই পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে নিব। এই পেঁয়াজ রসুন কিন্তু খুব কড়া করে ভেজে নিব না, পেঁয়াজ রসুনের যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তারপর এটা আমি শিলপাটায় বেটে নিব। আর এখানে আমি নিয়েছি রুই মাছের ডিম, দিয়ে দিলাম লবণ আর এক ফালি লেবুর রস। এটা এখন দিয়ে এখানে কুসুম গরম পানি দিব। এই পানিটা দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে এই মাছের ডিমের আষ্টে যে একটা গন্ধ থাকে ওইটা কিন্তু থাকবে না। তারপরে এটা খুব ভালো করে ধুয়ে সুন্দর করে এটা পরিষ্কার করে নিব। এইভাবে একবার রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব চিলি ফ্লেক্স, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, সাদা ও কালো গোলমরিচ, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিব লাল মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব বাইন্ডিংয়ের জন্য একটু বেসন। আর যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম ওইটা বেটে নিয়েছি, সেখান থেকে কিছুটা মশলা দিয়ে দিব। আর দিব আদা রসুন বাটা। সব কিছু এখন খুব ভালো করে মেখে নিব। পেঁয়াজ রসুন বাটার সঙ্গে আমি একটু চীনা বাদামও কিন্তু একসাথেই বেটে নিয়েছি। এই মশলাটা দিলে এই মাছের ডিমটা খেতে আরও সুন্দর লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। একটা প্যানে তেল দিয়ে তেলটা খুব ভালো করে ছড়িয়ে দিলাম চারিদিকে, আর দিয়ে দিব মাছের ডিমগুলো। এটা এখন হাত দিয়ে আমি সুন্দর করে চারিদিকে বিছিয়ে দিব, যাতে এক জায়গায় একটু পাতলা আবার এক জায়গায় মোটা এইরকম না হয়। এটা পিঠার মতো করে চারিদিকে খুব সুন্দর করে বিছিয়ে দিয়ে এখন এটা ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে জাল করে নিব। ঢাকনাটা উঠিয়ে এটা এখন আমি উল্টিয়ে দিব। এই পর্যায়ে খুব সাবধানে কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু আমার মতো অবস্থা হবে। তাড়াহুড়ো করবেন না, খুব আস্তে ধীরে এটা উল্টিয়ে দিবেন। আর যদি একান্তই সমস্যা হয় একটা প্লেট নিয়েও কিন্তু এইভাবে উল্টিয়ে দিতে পারেন, তবে সেক্ষেত্রে একটা প্যানে এই ডিমটা ভেজে নেবেন, তাহলে সুবিধা হবে। ডিম আমি ভেজে নিয়ে এইরকম করে টুকরা টুকরা করে কেটে নিব। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে সাইজের টুকরা পছন্দ করেন ওই রকম সাইজ করে কেটে নিতে পারেন। এই ডিমটা কিন্তু এমনি এমনি খেতেও খুব মজা লাগে। এইটা আমি রান্নার আগেই বেশ কয়েক পিস কিন্তু খেয়ে নিয়েছি। এটা এমনিও কিন্তু নাস্তা হিসেবে বিকেলে বা সকালে খেতে পারবেন। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। আমি সবগুলো ভেজে এখন উঠিয়ে রাখবো। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর করে কিন্তু এটা ভিতরটাও ভাজা হয়েছে। ওই প্যানে আরেকটু তেল দিয়ে আমি একটা মাঝারি সাইজের আলু এখানে নিয়েছি। আলুগুলো টুকরো করে কেটে নিয়ে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তারপরে আলুগুলো তেলে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে রাখবো। ওই তেলেই এখন আমি ফোড়নের জন্য দিয়ে দিব একটা শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি, আস্ত জিরা, দিয়ে দিব দুইটা এলাচ, তেজপাতা। পেঁয়াজটা আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজে বেরেস্তার কালার আসে। এখানে এখন চুলার জালটা একদম লো হিটে রেখে দিয়ে দিব গুঁড়ামরিচ, হলুদের গুঁড়া, লবণ সব কিছু এখন এই তেলের সঙ্গে আমি কিছুক্ষণ একটু ভেজে নিব, তাহলে রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। এটা ভেজে নিয়ে এখন দিয়ে দিব সেই বাটা মশলাটা। এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এইভাবে একবার ফলো করে রান্না করে দেখতে পারেন। এই রেসিপিতে রান্না করলে টেস্টটা কিন্তু অনেক ভালো হবে। আমি এখানে দিয়ে দিব এখন সামান্য একটু গরম পানি। এই পানিটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নাটা খেতে কিন্তু তত ভালো লাগবে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। এই আলুটা দিয়ে মশলার সঙ্গে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিব। এমনভাবে কষিয়ে নিব যাতে আলুটা অর্ধেকটা প্রায় সিদ্ধ হয়ে আসে। এইভাবে কষিয়ে নিব। মশলার উপরে যখন তেল উঠে আসবে তখন এখানে দিয়ে দিব ঝোলের জন্য গরম পানি। এই পানিতে একদম আলু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে এখন বলক উঠে আসলে এখানে আমি মাছের ডিম কিন্তু দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, আসলে ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এখন রান্না করে নিব। আর এখানে দিয়ে দিব 1 চা চামচ কনডেন্স মিল্ক। এটা অপশনাল, এটার পরিবর্তে কিন্তু আপনি এখানে চিনি ব্যবহার করতে পারেন, তবে এখানে একটু মিষ্টি দিলে সেটা খেতে কিন্তু ভালো লাগে। আবার কেউ যদি মিষ্টি পছন্দ না করেন সেটা স্কিপ করতে পারেন। নামানোর আগে দিয়ে দিব একটু ধনিয়া পাতা কুচি আর সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে এটা এখন আমি একটু 1 মিনিটের মতো জাল করে নিব। নিয়ে চুলার উপরে দমে রেখে দিব 2-3 মিনিটের মতো। তারপরে এটা কিন্তু আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এটা গরম ভাত বা রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতেই কিন্তু খুব ভালো লাগে। একবার হলেও এইভাবে রান্না করে দেখতে পারেন। আর আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।